কলকাতায় যত ব্যবসা করল toofan ছবি, উত্তম কুমারের শহরে চলছে শাকিব খান অভিনীত সিনেমা toofan. তবে ঢাকা কিংবা মুক্তি পাওয়া অন্যান্য দেশের মতো সেখানে খুব একটা সাড়া পড়েনি, ঢিমে তালে চলছে। এরই মধ্যে সামনে এলো কলকাতায় সিনেমাটি কত টাকার ব্যবসা করলো সেই তথ্য। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের বরাতে জানা যায়, তুফানের দুটি গান লাগে উড়াধুরা ও দুষ্ট কোকিল পশ্চিমবঙ্গেও হিট, তবে বক্স অফিসে তার প্রভাব পড়েনি। স্যাকনিল.কমের তথ্যানুসারে মুক্তির প্রথম ৫ দিনে ভারতে তুফানের ব্যবসা মাত্র ৭ লাখ রুপি। প্রথম দিন সিনেমাটি ২ লাখ রুপির ব্যবসা করেছিল, পঞ্চম দিন তা ১ লাখের ঘরে। তবে এই বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো পরিসংখ্যান প্রকাশ করেনি toofan টিম। কিন্তু বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গেছে, বাংলাদেশ ও অন্যান্য দেশের ব্যবসা মিলিয়ে সিনেমাটির ব্যবসা দাঁড়িয়েছে ৩৫ কোটিরও বেশি। ভারতীয় পত্রিকায় নির্মাতা রায়হান রাফির ভাষ্য, toofan বড় বাজেটের ছবি, বাংলাদেশে ১০-১৫ দিনের মধ্যে সেই টাকা আমরা ফিরে পেয়েছি। অসাধারণ ঘটনা। তার মানে বাণিজ্যিক ছবির চাহিদা এখনও রয়েছে। শাকিব খানের শেষ ৩ সিনেমা প্রিয়তমা, রাজকুমার ও toofan ব্যবসার হিসাব করলে তা দাঁড়ায় ১০০ কোটি টাকা। প্রিয়তমার প্রযোজনা সংস্থা ভার্সেটাইল মিডিয়ার দাবি, তাদের এই ছবি বিশ্বব্যাপী ৪২ কোটি টাকার গ্রস কালেকশন এনে দিয়েছে। তবে এবার এই রেকর্ডকেও ছাপিয়ে যেতে চলেছে toofan. এদিকে toofan সিনেমা নাকি অনলাইনে দেখা যাচ্ছে। সংশ্লিষ্টরা বলেন, তাদের একটা টিম রয়েছে কপিরাইট দিয়ে সেসব কপি ছবিগুলো নামিয়ে দেয়ার। ইতিমধ্যেই যেগুলো পাওয়া গিয়েছে সেগুলো ডাউন করে দেয়া হয়েছে, আরও লিঙ্ক থাকলে সেগুলো ডাউন করে দেয়া হবে। কোনোভাবেই হল ছাড়া অন্য কোথাও toofan ছবির দেখা মিলবে না। এদিকে গুঞ্জন, toofan ২ নয়, তুফানের সিকুয়েল হচ্ছে ৩টা। বেশ আটঘাট বেঁধেই নেমেছে toofan টিম। সিনেমা শেষে পর্দায় ভেসে উঠছিল লোডিং, মানে সিনেমাটির সিকুয়াল আসতে চলেছে। তবে পরিচালক রায়হান রাফি জানালেন, toofan চলার পর toofan ২, toofan ৩ও আসবে। তার ভাষ্য, ভারতে ছবি সেন্সরের সময় সেন্সর বোর্ডের কর্তারা জানতে চেয়েছিলেন কবে সিকুয়াল আসবে। আমাদের দুটো নয় ৩টা সিকুয়ালের পরিকল্পনা, তাই জানিয়েছিলাম খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্বের ঘোষণা করব। ভারতীয় পত্রিকায় রাফি দাবি করেছেন, toofan প্রথম ২ সপ্তাহেই বাজেটের টাকা ঘরে তুলেছে। বলিউডের অনেক ছবি কিন্তু বাংলাদেশে ব্যবসা করতে পারছে না। এপারে হাওয়ার পর সুরঙ্গের ক্ষেত্রেও একটু ভালো ব্যবসা করেছি। প্রসঙ্গত, একজন গ্যাংস্টারের গল্পে নির্মিত হয়েছে toofan. ফিকশনধর্মী এ সিনেমার পটভূমি ৯০ দশকের। দ্বৈত চরিত্রে রয়েছেন শাকিব খান। তার বিপরীতে জুটি বেঁধেছেন ঢালিউডের মিমি চক্রবর্তী ও ঢালিউডের মাসুমা রহমান নাবিলা। আরও রয়েছেন পশ্চিমবঙ্গের রজত গাঙ্গুলি সহ গাজী রাকায়েত, ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর, চঞ্চল চৌধুরী। সিনেমাটি প্রযোজনা করেছে alpha studios limited, chorki.